My chhattu village স্বাগতম। তো আশা করি সবাই ভালো আছো, ভালো থাকো। তো এখন আমের সিজন চলছে, তো আমের সিজনে আপনাদেরকে দেখাবো পাইকারি দাম, মানে পাকা আমের রেট কেমন যাচ্ছে আর কাঁচা আমের রেট কেমন যাচ্ছে। তো পাকা আমটা আমাদের লোকালের আম না, এটা বাইরের আম। এই রেট পাইকারি কত কিনছি বেচছি কত সেটা বলবো। আর কাঁচা আম আমাদের লোকালে হচ্ছে, এগুলো বাইরে যাচ্ছে, আর এগুলো কেমন রেটে কেনা পড়ছে আর কেমন বেচছি, আমার নিজেদেরও বাগান কেনা আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো, আমটাও দেখাবো। তা এখন অবশ্য আম পুরুষ্ট হয়ে গেছে, তো চলুন দেখানো যাক। তো বন্ধুরা, এগুলো পাকা আম। এই পাকা আমগুলো আমাদের লোকালের আম না, এগুলো বাইরের আম। এগুলো মালদহার সাইডে কী বেশ জায়গাটার নাম বলছিল, ওখান থেকে আসছে। আর এই আমগুলো খেতে খুব মিষ্টি, পাতলা পাতলা আঁটি, এগুলো কলবের আম, খুব সুন্দর মিষ্টি খেতে। এগুলো পাকা আম। আর এদিকে আছে কাঁচা আম। আমাদের অবশ্য আম বাগান কেনা হয়, আম পাড়া কাজ চলছে। আর এগুলো অবশ্য আমাদের কেনা আম, কুড়ি পেটি কেনা হয়েছে। আর এই আমগুলো বাইরে পাঠানো হবে। আর এখন তো দেখতেই পাচ্ছেন গরমে থাকা যাচ্ছে না, প্রচণ্ড গরম পড়ে গেছে, আর তাতে আমও পুরুষ্ট হয়ে গেছে। এই আমের কালার চলে এসছে। আর এক সপ্তাহ গেলে আম পেকে যাবে, আর এক সপ্তাহ মানে টানা রোদ্দুরে ফাঁকা মাঠে যেসব গাছ আছে, আর এক সপ্তাহ গেলে আম পুরো পেকে যাবে। বিশাল বড় বড় সাইজ হয়ে গেছে, আর আমের গায়ে কালারও চলে এসছে। তো এই আমগুলো আমাদের কেনা পড়েছে কুড়ি টাকা কেজি। আমি দোকানে চাটনির জন্য কেউ কিনে যাচ্ছে, কেউ আচারের জন্য কিনে যাচ্ছে। আমি বেচছি তিরিশ টাকা কিলো। ওই এগুলো কলবের আম, মানে আটির আম, এগুলো চাটনি আচারের কাজে ব্যবহার করা হয়। আর এদিকে আছে এগুলো আমাদের লোকালের আম, ও লোকালের এও লোকালের, কিন্তু এটা ওই গোলাপ খাস আম। তো গোলাপ খাস আমও পুরুষ্ট হয়ে গেছে, হালকা হালকা কালার চলে এসছে। হ্যাঁ, মোটামুটি এখন যা গরম পড়ছে, আর এক সপ্তাহ রাখলে পেকে যাবে। আর এইসব আম তো কেনা দাম বললাম কুড়ি টাকা তিরিশ টাকা বেচছি। আর এই আমগুলো বাইরে যাবে, বাইরে গেলে আরও বেশি দামে বিক্রি হয়। এ বাইরে গেলে আমগুলো বিক্রি হবে চল্লিশ টাকা কেজি। এই আচারের জন্য যায় বাইরে, অনেক দূরে চলে যায়। এখান থেকে সোজা আম যাবে, রাত্রি গাড়ি হয়ে কলেজ স্ট্রিট, কলেজ স্ট্রিট থেকে বাইরে চলে যাবে, আচার কলেও যায়। তো বন্ধুরা, আপনাদের যদি আম টাম লাগে পাইকারি কিংবা খরচা, আমার দোকানে চলে আসবেন, কমেন্টে জানাবেন। আমি ইন্ডিয়া থেকে বলছি, উত্তর চব্বিশ পরগনা, বসিরহাট খোলাবোতা। তো এখানে আমের রেট খুবই কম, কাঁচা আম পাইকারি কুড়ি টাকা করে পড়বে। আর যদি পাকায় নেন, পাকায় এখন দাম পড়বে তিরিশ টাকা কেজি। তো আম এখন নতুন উঠছে, তাও পাকা তিরিশ টাকা কিলো পাইকারি পাবেন। এবার চল্লিশ পঞ্চাশ টাকা বেচতে পারবেন। আমার কেনা কুড়ি টাকা, কুড়ি পঁচিশ টাকা আমার কেনা। যাক, আমি একটা আমার লাভ রেখে আপনাদের দেবো। কাঁচা আমের রেট লাগলো কুড়ি টাকা কেজি, আর পাকা আমের রেট থাকলো তিরিশ টাকা কেজি। তো এই হচ্ছে পাকা আম। আমগুলো খুব ভালো মিষ্টি। এগুলো আমাদের লোকালের আম না, এগুলো বাইরের আম, সে তো আগেই বলেছি। এমনি চল্লিশ পঞ্চাশ টাকা আমরা বেচছি, এটা তিরিশ টাকা করে রেট থাকলো আপনাদের কাছে। আর এই কাঁচামাল চাটনি আচার সব রকম চলবে। এর রেট থাকলো কুড়ি টাকা কেজি, মানে মন চল্লিশ কিলো, এক মন চল্লিশ কিলো দাম পড়বে আটশো টাকা। এ খরচা বিক্রি হচ্ছে অনেক দামে। কাঁচা আমের রেট সেটা আপনাদেরকে জানালাম, এই দাম। এখানে দশ ক্যারেট মতো আছে, আরও মাল আসছে। ওদিকে দুটো আম আছে না? হ্যাঁ ওদিকেও আছে। হ্যাঁ এখনও দশ ক্যারেট মাল আসছে।
চারটে ছটা আট সাতটা দিয়ে।
হ্যাঁ কাঁচা মাল লাগলে কমেন্টে জানাবেন। আমারও চলে এসছে ভ্যানে, দশ ক্যারেট মাল আছে।
ওইটা দিয়ে দাও দিন,
তো মালগুলো নামাক, নামালে আপনাদের দেখাচ্ছি এটা কী আম, কত কেনা, কত বিক্রি, এর রেট কেমন যাচ্ছে সেগুলো বলবো।
ওইটা দিয়ে দাও।
এই মালটা খুলে এই সাইডে নামাও, বুঝলে? ওই আমের ধারে নামাও। তো আম তুলে দেওয়া হচ্ছে, এই আম সব বাইরে চলে যাবে, আগেই তো বলেছিলাম। এও কলবের আম, আর এগুলো আঁটি একদম পাতলা, এই চ্যাপটা চ্যাপটা আম, একদম পাতলা আঁটি, আর রেটও খুব কম, সাইজ ভালো, প্রত্যেকটা মাল পুরুষ্ট হয়ে গেছে, রেট খুবই কম। ওই যা বলেছিলাম কুড়ি টাকা, ওই রেট চলছে। তো আপনাদের আম লাগলে চলে আসবেন। এই আম সব বাইরে চলে যাচ্ছে, খরচা লাগলে ওখান থেকে দেওয়া হয়, পাইকারি খরচা, পাইকারি লাগলে দেওয়া হয়, খরচা লাগলেও দেওয়া হয়। ও ঠিক করে সেটিং করে সাজিয়ে তুলতে বলবা। এ এই একটা সিট উঁচু করে তুলে নিলে তো মিটিয়ে যায়।
এই এটা কি গো এটা?
ওই ক্যারেটের ওপরে ক্যারেট দিলে ঠিকঠাক ধরিয়ে যাবে আনি।
এটা কি, এটা কি?
ক্যারেটের ওপরে ক্যারেট মারতে বলো। হ্যাঁ কি একটা সিট যদি উঁচু করে তুলে নিত সুবিধা হতো, মালগুলো ধরিয়ে তো। ক্যারেটের ওপরে ক্যারেট বসিয়ে সাজিয়ে দাও, সেটিং হয়ে গেলে আর বাঁধা লাগবে না, ওইভাবে মাল চলে যাবে। যা আছে সব আম ধরবি, অনেক আম আসতো। হয় এই আছে থেকে নাও, চিনি মাল, একদম চিনি। এই সাইডে ক্যারেটের ক্যারেটের ওপরে দাও, ধরিয়ে যাবে নি। একটা গাড়িতে ধরবে সব আম, সব একটা গাড়ি ধরবে। আর টোটো গাড়িতে বেশি লোড নিলে অসুবিধা নেই তো? হ্যাঁ
না ভাই,
তো টোটো গাড়িতে মাল তোলা কমপ্লিট। তো এই মাল আমাদের মেকি চান্নগর যাবে, সেখান থেকে দশ টাকা লোড হয়ে একদম বাইরে চলে যাবে। আর এই ক্রেটে কুড়ি থেকে পঁচিশ কিলো করে আম থাকে, কাঁচা আম,
এ দড়ি দিতে হবে, পেয়ে দিতে হবে।
সব চাট চাটনিতে যাবে, চাটনির জন্য বিক্রি যাবে সব আম।
গাড়ি পুরো লোড, কাঁচা আম, সব কিছু বলা কমপ্লিট। তো আমের সিজনে কাঁচা আমের পাকা আমের রেটটা আপনাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আর যার যা লাগবে আমের প্রয়োজন হলে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।